আহারে শারমিনের জামাই রে।
শুধু কি শারমিনের জামাইকে দেখলে হবে? আমাদেরকেও একটু দেখুন। আর আপনাদের যে ভিডিওটা আমরা সম্মুখে নিয়ে আসছি সেটা লালপুর গ্রিন ভ্যালিকেও হার মানাবে। হ্যাঁ, তো চলুন আমরা সে ধীরে ধীরে চলে যাচ্ছি সে বাঘার পথে, বাঘার সে মেলা। দিনটা ছিল শুক্রবার। আসলে আপনাদের কি বলবো, আপনাদের বলার মতন কিছু নেই। সেই বাঘার সেই ঐতিহাসিক মেলায় আমরা যাচ্ছি, আর সেখানে থেকে এমন কিছু আপনাদের ভিডিও ফুটেজ নেব, সেটা শুধু রাজশাহী না, মেলা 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 জায়গা থেকে আপনাদের এমনভাবে দিকর্ষণ করবে যেটা দেখে আপনারা পাগল হয়ে যাবেন রে ভাই। চলুন না আমরা দেখে আসি মেলা। আর এই মেলার ভিতর যে কি আছে আপনারা তো বোঝেনি। হ্যাঁ কাকা ভাই, চলুন এসব বাদ দিয়ে আমরা সামনের দিকে আগাই। আর যে সবগুলো দেখবেন সেটা কিন্তু লালপুর গ্রিন ভ্যালিকেও হার মানাবে। হ্যাঁ, এটাই আপনাদের সেই লালপুর গ্রিন ভ্যালিকেও হার মানাবে। চলুন না আমরা একটু কথা না বাড়িয়ে সামনের দিকে যাক। সামনের দিকে দেখতে পাবো আমাদের এক ললিতা আপা। হ্যাঁ, ললিতা আপা কিন্তু অলরেডি বুক, তারপরেও আমরা কিন্তু আগাচ্ছি। আরে দাদু ভাই, শুধু এটা দেখলে কি হবে? আপনাদের জন্য আরো আকর্ষণীয় জিনিস আছে যেটা আপনারা কল্পনাও করতে পারেননি। এটা কি হচ্ছে? আরে
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না।
যাই হোক, আমাদের মধ্যে এখন আর ওইসব দেখে লাভ নাই, কারণ আপনাদের মধ্যে আরো ভালো ভালো ভিডিও অপেক্ষা করছে। কেননা ভিডিওটা কিন্তু লাস্টে খুবই আকর্ষণীয় হচ্ছে, কেননা ভিডিওটা কিন্তু প্রথমের থেকে লাস্টের দিকে সম্পূর্ণ ভিন্ন।
আমি বলে বেটা মানুষের লগে যুদ্ধ করুম। ছি!
তাই বলে কি আমরা ভিডিও দেখা বাদ দিয়ে দিব? আরে না রে ভাই, যেখানে বলেছি লালপুর গ্রিন ভ্যালিকেও হার মানাবি, কে বলছে শুধু পার্কে প্রেম হয়? আমরা তো জানি পার্কে প্রেম হয়, কিন্তু না, এবার আপনাদের নতুন কিছু দেখাচ্ছি যেটা পার্কেও করতে পারবেন না। সামনে এক ফুলদানি নিয়ে আমাদের জন্য ওয়েট। যাই হোক, ফুলটা আমাদের জন্য না, যদি থাকতো আমাদের তাহলে অবশ্যই আমাদের হাতে ফুলটা চলে আসতো। তাই বলে কি আমরা ভিডিও করা বাদ দিব? আরে না, আপনাদের জন্যই তো আমরা ভিডিও করি, কেননা আপনারা যেখানে হাসি আমোদ সেখানেই আমি। চলেন দেখে আসি আমাদের সেই নতুন নতুন কাপল
এক সেকেন্ড।
লোকদের, যারা পার্কেকেও হার মানাচ্ছে, দর্শনার্থীদেরকেও হার মানাচ্ছে, সেখানে আমি কেন আপনাদের হার মানাবো? চলুন না দেখে আসি সেই গ্রিন ভ্যালি পার্কে হার মানাচ্ছে সেই বাঘার, রাজশাহীর ঐতিহাসিক বাঘার মেলা। চলুন, সামনে একজন ওয়েট করছে, আমরা তাড়াহুড়া না করে চলুন না তাদের মাঝে একটু যে হাসি আমোদ করে আসি, কেননা আপনারাই তো আছেন বলেই তো
আমি বলে বেটা মানুষের লগে যুদ্ধ করুম।
ভিডিও বানাই। চলুন না, প্রেমটা একটু জটিল, তাই বলে কি আমরা থেমে যাব? কারণ সামনের দিকে কিন্তু আমাদের জন্য আরেকজনও ওয়েট করছে। আসলে এই হাসি আমোদ ছাড়া কিন্তু ভিডিও জমে না, তাই বলে কি আমরা ভিডিও করা ছেড়ে দেব? আর আপনারা যদি আমার চ্যানেলটি ফলো না করে থাকেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, কেননা আপনাদের জন্যই কিন্তু আমি ভিডিও বানাই। হ্যাঁ, কেননা সামনে এক চাচা, চাচা চাচা কিন্তু এখন প্রেম করতে খুবই ব্যস্ত, আর আমরাও কিন্তু ভিডিও করতে খুবই ব্যস্ত। হ্যাঁ, আর অবশ্যই আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন, ভিডিওটা কেমন
হাঙ্গা করছেন, হাঙ্গা।
আর এই ভিডিওটা দেখলে কি হবে, সামনে কিন্তু আরো আকর্ষণীয় আপনাদের জন্য কিন্তু ভিডিও অপেক্ষা করছে। তাই বলে কি ভিডিও দেখা বাদ দিয়ে দিচ্ছেন? এটা কিন্তু করলে আপনার জন্য অনেক ক্ষতি। আরে না, ক্ষতি না, সামনে শুধু দেখতে থাকেন। এটা চটবট করে একটু ঘুরে ফেলো, কারণ সামনের দিকে কিন্তু আরও আমাদের আকর্ষণীয় যেটা আকর্ষণীয় ভিডিও, যেটা দর্শনার্থী দেখে কিন্তু আমাদের ভিডিওটা অন করছে, সেটা কিন্তু এখনো দেখায়নি। চলুন আপনাদের সেই আকর্ষণীয় ভিডিওগুলো আপনাদের পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি ফলো দিয়ে থাকবেন, কেননা আপনারা যদি ফলো দিয়ে থাকেন তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। তাই বলে কি আমার পেজটি ফলো করবেন না? আরে ভাই, আমার পেজটি ফলো করলে আপনাদের লাভ আছে। লাভ বলতে আপনারা নিত্য নতুন ভিডিও দেখবেন, যেখানে শুধু কাপলদের ভিডিও হবে। আর যদি না হয় তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন, কেন দাদা ভাই আপনি আর এই ভিডিও করাচ্ছেন না। আচ্ছা, এসব বাদ দেন, আমরা এখন সামনের দিকে আগাবো। আর এই সামনের দিকে যে কি ওয়েট করছে দাদা ভাই, আপনি বিশ্বাসই করতে পারবেন না। যদি আপনার হাতে যদি এক কাপ চা থাকে, আর যদি না থাকে দোকান থেকে ঝটপট অর্ডার দেন, কেননা চা খেতে খেতে আপনার ভিডিওটাও শেষ হয়ে যাবে। তাই বলছি কি, দোকান থেকে ঝটপট করে একটা চা অর্ডার দিয়ে দেন। আমরা কে তুমি? ও মাই গড, সেই তো সেই তো। তাই বলে কি আমরা আর ভিডিও করব না? না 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 না, ভিডিওটা কিন্তু লং, তাই ভিডিওটার ভয়েসটাও একটু বেশি যাচ্ছে। আর ভিডিওর ভিতর যদি কোনো কথাবার্তার ভিতর ভুল ত্রুটি থাকে সবাই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আমরা নতুন, আর নতুনদের ভিডিও কিন্তু অনেক আকর্ষণীয় হয়। তাই বলে কি আমাদের ভিডিওটা দেখা বাদ দিয়ে দেবেন? দাদা ভাই, যদি পেজটি ফলো না করেন অবশ্যই
বলবো, বক্তব্য করতে থাকলে কিন্তু ঝড় তুলে ফেলবো।
পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন, কেননা আপনার একটি ফলো আমাদের একটি স্বপ্ন। তাই বলছি কি, আমার পেজটি ফলো দিয়ে আপনারা সাথেই থাকবেন। এইগুলো কি হচ্ছে ভাই? এটা তো গ্রিন ভ্যালি পার্কে কো হার মানিয়ে দিল ভাই।
আহারে শারমিনের জামাই রে।
হকা কথা কইছো চাচা।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো গাইস, আমার ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, এবং যদি ভিডিওর ভিতর কোনো ভুল ভ্রান্তি থাকে আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের হাসি আমোদ করার জন্যই কিন্তু আমি ভিডিও বানাইছি। যদি ভিডিওর ভিতর কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাদের ভিডিওর ভিতরে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ হাফেজ। আবারও বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে অবশ্যই আমি হাজির হব।
তার সাথে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যদি পারেন আল্লাহর নামটি লিখে যাবেন এবং সবাই নামাজ করবেন, নামাজ পড়বেন, সবাইকে দাওয়াত দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি সালাম, আল্লাহ হাফেজ।